উৎসবের মরশুম শুরুর আগেই নয়া GST কাঠামো লাগু করে বিপুল হারে পণ্য ও পরিষেবা কর কমিয়েছে কেন্দ্র। GST বেঁধে দেওয়া হয়েছে 5% ও 18 শতাংশের স্ল্যাবে। কিছু কিছু পণ্য রয়েছে 40% স্ল্যাবে। বৃহস্পতিবার কলকাতায় এসে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের মুখে শোনা গেল বাংলার পণ্যের কথা। GST কমানোয় বাংলার নিজের কোন কোন পণ্যে কর কমেছে তালিকা ধরে জানালেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী। আর তার সঙ্গেই GST কমানোর সঙ্গে মিলিয়ে দিলেন দুর্গাপুজোর উপহারকে। এদিন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন জানিয়েছেন, বাংলার কথা ভেবেই 22শে সেপ্টেম্বর থেকে নয়া GST কাঠামো কার্যকর করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তাঁর দাবি, বিষয়টি প্রথম উত্থাপন করেছিলেন প্রধানমন্ত্রী। 21শে সেপ্টেম্বর মহালয়া, তারপরই কার্যত বাঙালির শারদ উৎসব শুরু হয়ে যায়। দেবীপক্ষে নয়া GST কাঠামো লাগু হলে দুর্গাপুজোর আগে জিনিসের দাম কমবে এবং বাংলার জনগণ মন খুলে কেনাকাটা করতে পারবেন। প্রধানমন্ত্রীর এই ভাবনা থেকে 22শে সেপ্টেম্বর থেকে GST কার্যকর করা হয়েছে বলে জানিয়েছেন অর্থমন্ত্রী। এদিন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন জানিয়েছেন, নয়া GST কাঠামো বাংলাকে সাহায্য করবে। বাংলার নির্দিষ্ট কিছু পণ্যের ওপর থেকে GST কমানো হয়েছে। আগে ছিল 12% GST, সেটা কমে হয়েছে 5%। এদিন বাংলার মিষ্টির কথা শোনা গিয়েছে কেন্দ্রীয় অর্থমন্ত্রীর মুখে। তিনি বলেন, বাংলায় মিষ্টি তৈরি হয় ছানা থেকে, 5% থেকে কমিয়ে শূন্য করে দেওয়া হয়েছে। পুজোয় যত খুশি রসমালাই, রসগোল্লা খান। Bureau report, the United India News.